বারবার বিএনপির সাথে বেইমানি করে, যারা বারবার বিএনপির সাথে মুনাফিকি করে, ওরা কিন্তু আবার বিএনপির লোকের সমর্থন পেয়ে যায়। এটা খুবই খারাপ জিনিস রাজনীতির জন্য। আমি দেখছি আমরা অনেকেই ভুলে যেতে চাই, বাঙালি যেমন গর্বের জাতি, বাঙালি যেমন বীরের জাতি, বাঙালি যেমন যুদ্ধ করে বুকের রক্ত দিয়ে একাত্তরে বাংলাদেশকে মুক্ত করেছিল, বাঙালি কিন্তু আবার ভুলে যাওয়ারও জাতি। অতি তাড়াতাড়ি ভুলে যান। শ্যামল হক তার বক্তৃতায় একটা জায়গায় বলেছিলেন, আমি ওই কথাটা উচ্চারণ করতে চাই না, আসলে তো কথা ঠিক। আপনারা এখানে বলেন, বকা দেন, এই বলেন, খারাপ বলেন, আবার দেখলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। একজন মানুষ খারাপ হলে তাকে যদি খারাপ না বলতে পারেন, তাহলে কিসের জিয়ার সৈনিক আপনি? একজন মানুষ যদি ফ্যাসিস্টের রূপ নেয়, ফ্যাসিস্টের বন্ধু হয়, আপনি তাকে যদি ফ্যাসিস্ট না বলতে পারেন, তাহলে কিসের জিয়ার সৈনিক আপনি? কিভাবে তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী বানানোর জন্য কাজ করবেন? আমি এটা বিশ্বাস করি না। যারা বারবার বিএনপির সাথে বেইমানি করে, যারা বারবার বিএনপির সাথে মুনাফিকি করে, ওরা কিন্তু আবার বিএনপির লোকের সমর্থন পেয়ে যায়। এটা খুবই খারাপ জিনিস রাজনীতির জন্য। আমাদের অনেক বন্ধু বান্ধব আছেন, এখানেও আছেন, যারা ইচ্ছা করলে চেয়ারম্যান হতে পারতেন আওয়ামী লীগের সাথে লাইন করে, যারা ইচ্ছা করলে উপজেলা চেয়ারম্যান হতে পারতেন, মেম্বার হতে পারতেন। আমাদের তো পাঁচটা কর্মীও রামগতি কমলনগরে বিএনপি থেকে যায় নাই। এই যে কোরবানি, এই যে আত্মহতি, যারা এতদিন আমাদেরকে, যারা চোদ্দ সালের ভোট করলো, যারা আঠারো সালের ভোট করলো, যারা নিজেরা ভোট করলো, যারা চব্বিশে ভোট করলো, যখন আমার পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মী মামলার আসামি, আপনাদের মনে আছে? আমার ছেলেরা ঢাকা থেকে শেষ তেইশ সালের আগস্ট মাসে, অক্টোবর মাসে, আঠাশে অক্টোবর ফিরে আসতে পারে না, পথে পথে গ্রেপ্তার হয়েছে। আপনারা কিভাবে ভুলে যান? ওই ফ্যাসিস্টরা যখন এখন আপনাদেরকে ইঙ্গিত দেয়, ইশারা দেয়, আপনারা গোপনে কথা বলেন, তাহলে তারা শক্তিশালী হবেই। সেজন্য আমি শ্যামলকের কথাকে সমর্থন করি। মুখের কথা আর মনের কথা যদি এক না হয়, দুই হাত যদি একসাথে না লাগে, তাহলে তালি বাজে না। কিন্তু আমাদের সময় এসেছে নতুন বাংলাদেশ গড়ার, আমাদের সময় এসেছে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার, আমাদের সময় এসেছে আমার নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ করে দেওয়া।